5, 4, 3, 2, 1, 0, action.
আঘাত একটি শারীরিক সমস্যা। আমরা প্রতিনিয়তই বিভিন্নভাবে আঘাতজনিত রোগী পেয়ে থাকি। বিভিন্নভাবে আপনারা আঘাতগ্রস্ত হতে পারেন, যেমন রোড অ্যাক্সিডেন্ট থেকে আঘাত পেতে পারেন, আপনি পারিবারিক কাজ করতে গিয়ে আঘাত পেতে পারেন, আপনি বেড়াতে বা ঘুরতে গেলে আঘাত পেতে পারেন, আপনি খেলতে গেলে আঘাত পেতে পারেন। বিভিন্ন কাজে, সেটা ব্যক্তিগত হোক, পেশাগত হোক বা বিনোদনের ক্ষেত্রে আপনি হয়তো কোথাও কোনো রাইডে চড়েছেন, আপনি আঘাত পেতে পারেন। যে কোনোভাবেই মানুষ আঘাত পেতে পারে। আঘাত পেলে করণীয় কি? যে কোনো আঘাতে শুরুতেই যদি নতুন আঘাত হয়, মানে আপনি মাত্র আঘাতপ্রাপ্ত হলো বা আপনি হয়েছেন, প্রথমত যেটা করতে হবে, ওই ঘটনাস্থল থেকে আপনাকে একটা নিরাপদ জায়গায় চলে যেতে হবে। মানে যেখানে আপনি যেই জায়গায় আঘাত, যদি সেটা আপনি রাস্তা আঘাত পেয়ে থাকেন, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, যতদূর সম্ভব যে আঘাত পেয়েছে যে ভিকটিম, তাকে একটা নিরাপদ জায়গায় সরে নিতে হবে। না হলে কিন্তু আরেকটা দুর্ঘটনা হতে পারে, মানে একটি আঘাতের কনসিকুয়েন্স আরেকটা হতে পারে, ইভেন কি মৃত্যুবরণ হতে পারে। তো আমাদের যেটা করতে হবে, রুগীকে বা যে ভিকটিম তাকে একটা নিরাপদ জায়গায় সরে নিতে হবে। দ্বিতীয়ত, আঘাতপ্রাপ্ত স্থানে যদি কেটে না যায় তাহলে আপনি ঠান্ডা পানির সেক দিতে পারেন, বরফের পানি সেক দিতে পারেন। আপনার নিকটস্থ আপনার হাতের কাছে যদি পানি থাকে, টিউবওয়েলের পানি হোক বা একেবারে গ্রামে কোনো পুকুরের পানি হোক, গামছা ভিজিয়ে, বা আপনার কাছে যদি আইস থাকে, বরফ থাকে, আপনার কাছে ফ্রিজ থাকে, ফ্রিজ থেকে পানি নিয়ে ওই আক্রান্ত বা ব্যথা স্থানে আপনি 5 থেকে 10 মিনিট বরফের সেক দিতে পারেন। এতে অনেকাংশেই ফুলা কমে যাবে, ব্যথা কমে যাবে। আর যদি আঘাতপ্রাপ্ত স্থান কেটে যায় তাহলে অবশ্যই আপনার হাতের আশেপাশে বা আপনার যেখানে আছে রুগী তার আশেপাশে যে পরিষ্কার কাপড়, ন্যাকড়া বা গজ বা তুলো যাই থাকুক না কেন, সেটা দিয়ে ক্ষত জায়গা যেখান থেকে রক্তপাত হচ্ছে সেখানে চেপে ধরতে হবে। চেপে ধরলে রক্তপাত বন্ধ হয়ে গেলে বা কমে গেলে তাহলে মৃত্যুবরণ বা মৃত্যুর ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। এবং চেপে ধরে যত দ্রুত সম্ভব তাকে নিকটস্থ হাসপাতালে পৌঁছাতে হবে। নিজেরা নিজেরা চিকিৎসা করা যাবে না, কারণ অতিরিক্ত রক্তপাত হলে হাইপোভলিউমিক শকে রোগী মারা যেতে পারে। আর পুরাতন আঘাতে যারা অনেক দিন ধরে আঘাতপ্রাপ্ত হয়েছেন অনেক আগে থেকে, সেই সকল ক্ষেত্রে আপনি অবশ্যই গরম পানির সেক ব্যবহার করবেন। গরম পানির সেক অনেক উপকারে আসে। অনেকে আমরা ভুল করি যে নতুন আঘাতে মাত্র আঘাত পেয়েছে সেই সকল ক্ষেত্রে গরম সেক দিয়ে থাকি, এতে কিন্তু আরও বেশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়ার সম্ভাবনা আছে। নতুন আঘাতে কখনো গরম পানির সেক দেয়া যাবে না। যা কিছুই হোক না কেন, কেউ যেভাবেই আঘাত পাক না কেন, অবশ্যই প্রাথমিক চিকিৎসার পাশাপাশি তাকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে বা বিশেষায়িত স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
চমৎকার।